এবং আরও অনেক অনেক বোট আনছে। এই যারা চালাচ্ছে তাদেরকে প্রশিক্ষণের কি কোনো খামতি রয়েছে? যেহেতু আজকেও একজন বহির্রাজ্যের চালাতে গিয়ে মানে ওনাকে উল্টে ফেলে দিয়েছে তো সেই বোটটা কি আপনারা
বোটটা উল্টে যায়। স্পিড বোটটা।
না, দেখুন, একটা হচ্ছে আমি নিজে চালাবো, আরেকটা হচ্ছে নর্মালি যারা চালায়। এখন যদি কেউ নিজে চালাতে যায়, তো স্বাভাবিকভাবেই যদি সে প্রশিক্ষিত না হয় বা যদি না জানে চালাতে, আপনি গাড়ি চালাতে জানেন না, আপনাকে যদি আমি গাড়ির স্টিয়ারিং হাতে দিয়ে দিই, তো আপনি নিশ্চয়ই অ্যাক্সিডেন্ট করবেন। তো সেই জিনিসটা হয়তো হয়েছে, আমি শুনলাম আজকে আপনাদের কাছ থেকে, আমি নিশ্চয়ই সেটা দেখব। কিন্তু আমাদের যারা বোট নর্মালি যাদের উপর দায়িত্ব ন্যস্ত করা রয়েছে, নীরমহল অ্যাডভেঞ্চার ক্লাব, তারা প্রশিক্ষিত লোক এবং এইখানকার বোট বলুন, বিভিন্ন জায়গায় ছবিমুড়াতে বলুন, নারিকেল কুঞ্জে বলুন, পর্যটকদেরকে তারা গাইড করে যাচ্ছে। এবং আমাদের সেখানে লাইফ জ্যাকেট রয়েছে, বোটে উঠতে গেলে life jacket mandatory, আপনারা জানেন। আগামী দিনেও আমরা সেটা ম্যান্ডেটরি করব। এখন এগুলো তো দেখুন আনওয়ান্টেড ইনসিডেন্ট, সেগুলো আনওয়ান্টেড ইনসিডেন্ট, সেগুলো অ্যাক্সিডেন্ট, সেটা ছোটোখাটো হয়েই থাকে, কিন্তু আমরা সেগুলোকে যাতে অ্যাক্সিডেন্ট ফ্রি আমরা থাকতে পারি, সে দিশায় আমরা কাজ করছি। এবং আমি সবার কাছে আহ্বান জানাবো, যারা বোট চালাতে জানে না, চট করে এসে বোটের স্টিয়ারিং হাতে নিয়ে সেটা যেন না আসে, এতে করে সরকারের উপর বদনামি আসে বা নিজের জীবনেরও সেখানে ঝুঁকি বাড়ে। সেই জিনিসটা যেন আগামী দিনে লক্ষ্য রাখে, আমি সবার কাছে আহ্বান জানাবো।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণকমল।